আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব আধুনিক যুদ্ধের দুই মারাত্মক অস্ত্র, ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল নিয়ে। এই দুই ধরনের ক্ষেপণাস্ত্র বর্তমানে শুধু যুদ্ধক্ষেত্র নয়, বরং ভূ-রাজনৈতিক উত্তেজনার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ব্যালিস্টিক মিসাইল এমন এক ধরনের ক্ষেপণাস্ত্র যা প্রাথমিকভাবে একটি রকেটের সাহায্যে উচ্চগতিতে মহাকাশের কিনারায় পৌঁছে এবং সেখান থেকে নির্দিষ্ট লক্ষ্যবস্তুর দিকে পতিত হয়। এগুলোর গতি অত্যন্ত দ্রুত, কখনও কখনও শব্দের চেয়েও কুড়ি গুণ বেশি। এগুলোর পাল্লা কয়েকশো কিলোমিটার থেকে শুরু করে কয়েক হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে। উদাহরণস্বরূপ, রাশিয়ার আর এস আঠাশ Sarmat বা যুক্তরাষ্ট্রের Minuteman III। অন্যদিকে, ক্রুজ মিসাইল অনেকটা বিমানের মতো নিম্ন উচ্চতায় উড়ে যায় এবং লক্ষ্যবস্তুর খুব কাছে গিয়ে আঘাত হানে। এর গতি তুলনামূলকভাবে কম হলেও নির্ভুলতা অত্যন্ত বেশি। এতে থাকে জিপিএস বা ইনফ্রারেড গাইডেন্স সিস্টেম। জনপ্রিয় ক্রুজ মিসাইলগুলোর মধ্যে রয়েছে আমেরিকার টমহক ও ভারতের ব্রাহ্মস। বিশেষজ্ঞ মতামত। সামরিক বিশ্লেষকরা বলছেন, ব্যালিস্টিক মিসাইলের মাধ্যমে দ্রুত ও ধ্বংসাত্মক হামলা চালানো গেলেও ক্রুজ মিসাইলের কৌশলগত ব্যবহার আরও নিখুঁত ও নীরব। এই দুই অস্ত্রের সমন্বয়ে আধুনিক যুদ্ধ এখন অনেক বেশি প্রযুক্তিনির্ভর ও জটিল হয়ে উঠেছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। বর্তমানে বিশ্বের পরাশক্তিগুলো ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল প্রতিযোগিতায় জড়িয়ে পড়েছে। উত্তর কোরিয়া, চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র নিয়মিতভাবে এসব মিসাইলের পরীক্ষা চালিয়ে যাচ্ছে, যা বিশ্বজুড়ে উদ্বেগ বাড়াচ্ছে। সামরিক দিক থেকে এই দুই ধরনের মিসাইল একটি দেশের প্রতিরক্ষা ও হামলা ব্যবস্থাকে বহুগুণে শক্তিশালী করে তোলে। তবে এ ধরনের অস্ত্রের বিস্তার আন্তর্জাতিক নিরাপত্তার জন্যও হুমকি হতে পারে, যদি না তার ব্যবহার নিয়ন্ত্রিত হয়। এই ছিল ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।